আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় খামারি বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ এগ্রোর আরও একটি ভিডিওতে। থাম্বনেইল দেখে আপনারা ইতিমধ্যে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ের উপরে ভিডিওটি হচ্ছে। অত্যন্ত জরুরি, যারা আমরা খামারি আছি, যারা খামার করি, গরু লালন পালন করি, আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত জরুরি ভিডিওটি বলে আমি মনে করি। কারণ হলো আমাদের দেখা যায় বয়স্ক গরু অথবা গরুর বাচ্চার যদি চোখে ছানি পড়ে, সেক্ষেত্রে ছানির ট্রিটমেন্টটা জানাটা অত্যন্ত জরুরি। কারণ হলো কি, যদি এই ছানি অল্প থাকা অবস্থায় বা ছানি পড়ার সাথে সাথে ট্রিটমেন্টটা না নেওয়া হয়, তো সেক্ষেত্রে ডাক্তাররা যতটুকু বলেন যে এটা অনেক সময় দেখা যায় ছানিটা অনেক গাঢ় হয়ে মোটা হয়ে গেলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় গবাদি পশুর চোখ একদম পার্মানেন্টলি অন্ধ হয়ে যেতে পারে। তো যেটা অত্যন্ত দুঃখজনক একটি বিষয় এবং অত্যন্ত ক্ষতির একটি বিষয় এবং সবথেকে বড় হলো পশুটির জন্য অনেক একটি কষ্টদায়ক বিষয়। তো এটা আমাদের কারোই কাম্য নয় এবং আমরা অনেক সময় জানি না, না জানার কারণে আসলে বিষয়গুলো অনেক সময় অনেকগুলো ইয়ে হয়ে যায়। তবে আরেকটা জিনিস জানতে হবে যে কেন এই সমস্যাটি হয়, পশু প্রাণীর চোখে কেন ছানি পড়ে। তো সেক্ষেত্রে আমি যতটুকু জানতে পেরেছি সেটা হলো এটা বিশেষ করে বেশিরভাগটাই ঠান্ডার সমস্যা থেকে হয়। তো ঠান্ডার যদি সমস্যা লেগে যায় সেক্ষেত্রে দেখা যায় যে এই চোখের ছানিটা হয় এবং চোখে ছানি পড়লে চোখটা সাদা হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, চোখের উপরে একটা আবরণের মতো থাকে। আর হলো এটা পশুটি কোনোভাবেই চোখে দেখতে পায় না এবং চোখ থেকে অনবরত পানি পড়ে। কান্না করলে যেরকম টপ টপ করে পানি পড়ে, তো ঠিক এরকম একদম অনবরত টপ টপ করে পানি পড়তে থাকে। আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, কয়েকটা দিন আগে আসলে আমার একটি বাচ্চার, আমার যে শাহিওয়ালের বাচ্চাটি দেখছিলেন আপনারা, আমি লাস্ট যে বাচ্চাটি পেয়েছি ওটার এই প্রবলেমটা হয়েছে, হয়েছিল আর কি। তো আল্লাহর রহমতে এটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে এখন। এটা আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুকরিয়া জানাচ্ছি। আর সর্বপ্রথম একটা জিনিস বলে রাখি, আমি যে আপনাকে এই ওষুধটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু সর্বপ্রথমই বলে রাখা প্রয়োজন উচিত বা বলা উচিত ছিল যে সেটা হলো আমি কোনো কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করতেছি না, এটা শুধুমাত্র খামারিদের উপকারের জন্য আমি এই ভিডিওটি করেছি। তো সেক্ষেত্রে যদি অন্য কোনো কোম্পানির ওষুধ আপনারা জেনে থাকেন সেটা ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের যেই ডাক্তারের সাথে আপনারা যোগাযোগ রাখেন বা যার মাধ্যমে আপনারা চিকিৎসা নেন তার কাছ থেকে জানতে পারেন, হয়তো বা বিভিন্ন কোম্পানির আছে। তবে আমি আমার যে ডাক্তার সাহেব আছেন ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি যেটা সাজেস্ট করলেন এটার বাইরে অন্য কোনোটা দিলে হবে কিনা, তো উনি আমাকে বলেছেন যে না, ওটাই লাগবে। তো আমি আর কোনো প্রশ্ন করিনি, আমি এটাই ব্যবহার করেছি এবং মহান আল্লাহর দরবারে আমি লক্ষ কোটি শুকরিয়া জানাচ্ছি যে আমার প্রাণীটি, আমার ষাঁড় বাচ্চাটি সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন যেন আমার সমস্ত প্রাণীগুলোকেই সুস্থ রাখেন, আল্লাহর কাছে সেটা চাওয়া। আপনারাও দোয়া করবেন আর আমিও দোয়া করি আপনাদের প্রাণীগুলো যেন সুস্থ থাকে। তো কথায় আসি, আসলে কথা অনেক বেশি হয়ে যাচ্ছে। এটা হলো কেমিস্ট সিলভার নাইট্রেট। তো কেমিস্ট সিলভার নাইট্রেট এটা কোন কোম্পানি তৈরি করেছে এখানে লেখা আছে, আপনারা দেখেন। এটা এই যে লেখা আছে এখানে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড, কেমিস্টের এটা ওষুধ এবং এটাতে লেখাই আছে কেমিস্ট সিলভার নাইট্রেট। তো এই আপনারা যখন এটা কিনবেন কেমিস্ট সিলভার নাইট্রেটই হতে হবে। তো সেক্ষেত্রে এটা হবে কি, আপনারা যখন এটা ব্যবহার করবেন তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের পশু সুস্থ হয়ে যাবে। তো এটা আমি আমার বাচ্চাটিকে ব্যবহার করেছি। ওখানে ডাক্তার সাহেব আমাকে সাজেশন দিয়েছিলেন প্রতি চোখে দুই ফোঁটা দেওয়ার জন্য। তো এখানে দুই থেকে তিন ফোঁটা মাত্রা দেয়া আছে। তো ডাক্তার সাহেব আমাকে দুই ফোঁটা করে দিতে বলেছেন এবং সকালে একবার বিকালে একবার। তো আপনাদের যদি কোনো গরুর এরকম প্রবলেম দেখা দেয় আপনারা অতি দ্রুতই এই ট্রিটমেন্টটি নিতে পারেন। আর তার থেকেও ভালো যদি আপনাদের কোনো পশু চিকিৎসকের সাথে যোগাযোগ থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন, দেখায় নিতে পারলে সবথেকে ভালো। কারণ আপনারা দেখলেন যে ছানি, আসলে সেটা ছানি না, যদি অন্য কোনো ধরনের একটা প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে বিষয়টি আবার অন্যদিকে হয়ে যেতে পারে। কিন্তু যদি নিশ্চিত হন যেটা চোখে ছানি, তো সেক্ষেত্রে চোখ দিয়ে পানি পড়বে এবং চোখে একটা ওই নারিকেল, ডাব নারিকেল কাটলে যেভাবে একটু অল্প সরের মতো থাকে, আঁশের মতো থাকে, ওই রকম চিহ্নটা থাকবে। তো এরকম যদি হয় সেই ক্ষেত্রে আপনারা সকালে এক এক চোখে দুই ফোঁটা করে, আবার বিকেলে এক এক চোখে দুই ফোঁটা করে এভাবে তিন দিন ব্যবহার করবেন। একদম তিন দিন, তিন দিনের বেশি কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর তিন দিন ব্যবহার করার পরে আপনারা গুনে গুনে সাত দিন গ্যাপ দিবেন। এটা ডাক্তার সাহেব আমাকে যে সাজেশন দিয়েছেন আমি সেটা আপনাদের সামনে উল্লেখ করতেছি। তিন দিন পরে আপনারা সাত দিন গ্যাপ দিবেন, সাত দিন পরে আবার ঠিক সেম সিস্টেমে এক এক চোখে দুই ফোঁটা করে দিবেন। তাহলে দুই চোখে চার ফোঁটা সকালে এবং বিকেলে, এভাবে দিয়ে আবার তিন দিন, তাহলে সম্পূর্ণরূপে এটা ক্লিয়ার হয়ে যাবে। আর যেটা করবেন, প্রথম দিন যখন আপনারা এই কোর্সটি শুরু করবেন, ট্রিটমেন্টটি শুরু করবেন, ওই সময় গরু হোক বা বাচ্চা হোক সেটাকে আপনারা গোসল করাই দিবেন। এটা হলো সবথেকে বড় কথা। তো এখানে লেখাই আছে আক্রান্ত চোখে দুই ফোঁটা কেমিস্ট সিলভার নাইট্রেট তিন দিন পর্যন্ত ব্যবহার করতে হবে। তো এটা হলো প্রথম কথা, তিন দিনের জন্যই ঠিক আছে। তো সেক্ষেত্রে ডাক্তার সাহেব আমাকে যেটা বলেছেন যে সাত দিন গ্যাপ দিয়ে আবার তিন দিন দিলে চোখটা ক্লিয়ার হয়ে যাবে। আক্রান্ত চোখে বলা আছে। এখন যদি দেখা যায় কোনো এক চোখে হয় আপনার এক চোখে হয় না, সম্পূর্ণ ভালো, তো সেক্ষেত্রে তো ওই চোখে দিবেন না অবশ্যই। হ্যাঁ, তো আপাতত এ পর্যন্তই। একটা প্রাইসটা হলো সিক্সটি ফাইভ টাকা, তবে ওখানে হয়তোবা আপনার যদি ওখানে ইয়া হয় ফার্মাসিস্ট আপনার কাছ থেকে আরও পাঁচ টাকা কম নিতে পারে, ষাট টাকা নিলেও তার কোনো প্রবলেম নাই। তো আপাতত এই পর্যন্তই। আশা করি আপনাদের উপকারে আসবে। আর যদি কোনো আপনাদের সাজেশন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কোনো কথায় যদি ভুল হয়ে থাকে বা ভুল ইনফরমেশন থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো সেক্ষেত্রে আমি এটা সংশোধন করার চেষ্টা করব বা আমিও জানবো। কারণ আমি আপনাদেরকে যতটুকু বলেছি এটা আমার যে ডাক্তার সাহেব আমাকে সাজেশন দেন বা আমার প্রাণীগুলো যিনি দেখভাল করেন, ট্রিটমেন্ট দিয়ে থাকেন, ওনার কাছ থেকে এই সাজেশনটা নেওয়া এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করা, কারণ ব্যাপারটা অত্যন্ত জরুরি। সবাই ভালো থাকেন, আপাতত এ পর্যন্তই। আবার কথা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।